প্রিয় বন্ধুরা, আমরা বলছিলাম আসলে গত রাতে আমরা একটা বিষয় আপনাদেরকে জানিয়েছিলাম যে সন্দ্বীপের কুমিল্লা থেকে আসা একজন অন্তঃসত্ত্বা মহিলা, যেটি হচ্ছে রেহানা বেগম। আমরা যেটা জানতে পেরেছি সন্দ্বীপ থানার সূত্রে, যেটা জানতে পেরেছি সন্দ্বীপ থানার officer in charge Shafiqul Alam Chowdhury, যিনি আমাদেরকে জানিয়েছেন বিস্তারিত, সেটা হচ্ছে রেহানা উনি কুমিল্লা থেকে এসেছেন, ইপিজেডে চাকরি করতেন, কুমিল্লা চট্টগ্রাম পতেঙ্গা চাকরি করতেন। তো সেখানেই সন্দ্বীপের তারেক যে রয়েছে, যে ছেলেটা, তার সাথে তারেক বয়স তার 24, তার সাথে তার সম্পর্ক করে এবং এই সম্পর্ক আসলে তার একটা পর্যায়ে তার শারীরিক সম্পর্ক পর্যন্ত জড়িয়ে যায় এবং সেই ক্ষেত্রে শারীরিক সম্পর্ক থেকে মেয়েটি অন্তঃসত্ত্বা হয়ে পড়ে এবং 3 মাসের অন্তঃসত্ত্বা হয় মেয়েটি। তো এই বিষয় নিয়ে মেয়েটি বিয়ের দাবি করে তারেকের কাছ থেকে। তারেকের বাড়ি আমি একটু পরিচয় বলে দিচ্ছি। তারেকের হচ্ছে আপনার মগদার 7 নং ওয়ার্ড, যেটি হচ্ছে তার বাবার নাম হচ্ছে আক্তার হোসেন, অর্থাৎ নোয়াহাট যেটি রয়েছে সে নোয়াহাটের পাশেই তার বাড়ি। তো বিয়ের দাবি নিয়ে রেহেনা যখন অন্তঃসত্ত্বা হয়ে পড়ে তখন সে সন্দ্বীপে আসে, এসে এক পর্যায়ে সে গ্রাম্য মাতবরের মাধ্যমে, সেই দায়িত্বশীলদের মাধ্যমে সে বিয়ের দাবি করে এবং সেক্ষেত্রে একটা পর্যায়ে রেহানা সন্দ্বীপ থেকে চলে যায় এবং পরবর্তীতে আবার রেহানা আসে গতকাল এবং আসার পরে সে বিয়ের দাবিতে অনড় থাকে এবং সাথে সে কিন্তু আসার সময় তার সাথে কিন্তু বিষের কোটা যেটি রয়েছে সে কোটা নিয়ে আসে এবং যখনই সে তারেকের বাড়ি থেকে প্রত্যাখ্যিত হয় এবং পরবর্তীতে সে তার ওই বিষের কোটা থেকে সে বিষ খেয়ে ফেলে এবং বিষ খেয়ে সে মৃত্যুবরণ করে এবং তাকে আমাদের যেটি সন্দ্বীপ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে সেই সন্দ্বীপ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। তো সন্দ্বীপ স্বাস্থ্য উপজেলা কমপ্লেক্সে নেওয়ার পরে সেখানে কিন্তু সে মৃত্যুবরণ করে। আমরা সন্দ্বীপ থানা সূত্রে আরো জানতে পারি যে তাদের যে দুজন আসামি অলরেডি ধৃত হয়েছেন, তাদের এক নম্বর হচ্ছে তারেক এবং তার বাবা হচ্ছেন আক্তার হোসেন, দুজন ধৃত হয়েছেন এবং তাদের বিরুদ্ধে আত্মহত্যার প্ররোচনা যেটি রয়েছে এবং সর্বোচ্চ সেই ধারায় কিন্তু তাদের বিরুদ্ধে মামলা নেওয়া হয়েছে। তো আমরা আপনাদেরকে সন্দ্বীপ অধিকার আন্দোলন থেকে আমরা বলেছিলাম যে বিষয়টা আমরা গতকাল জানিয়েছি এবং আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো সেটি বলেছিলাম। আমরা অলরেডি আপনাকে জানালাম তারেক গ্রেপ্তার আছে এবং তার বাবা আক্তার হোসেন দুজনই গ্রেপ্তার আছে। সন্দ্বীপ থানা এজাহার হচ্ছে। একটু পরেই আমরা যেটি জানতে পেরেছি সেটি হচ্ছে তাকে কোর্টে হস্তান্তর করা হবে এবং মেয়ে যেটি রয়েছে অর্থাৎ রেহানার অলরেডি পোস্টমর্টম কমপ্লিট হয়েছে এবং সুতাহাল রিপোর্ট কমপ্লিট হয়েছে। তাকে কুমিল্লা নিয়ে যাওয়ার জন্য একটা চেষ্টা চলছে। তবে একটি কথা আপনাদেরকে আমাকে বলে দিচ্ছি, সেটি হচ্ছে তার পরিবার অত্যন্ত দরিদ্র পরিবার বলেই তাকে কিন্তু এখান থেকে নিয়ে যাওয়ার জন্য যে সামর্থ্যটুকু সেটি কিন্তু তারা নিতে পারছে না এবং সেক্ষেত্রেও সহযোগিতা করবেন সন্দ্বীপ উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং সন্দ্বীপ থানার ওসি দুজনে একমত হয়েছেন, তারা সহযোগিতা করে তার বাড়িতে নেওয়ার জন্য একটা ব্যবস্থা করে দেবে। তো ধন্যবাদ সবাইকে। জয় হোক মেহনতি মানুষের, জয় হোক বিপ্লবী জনতা।